আর ম্যাশ কোয়ালিটির মধ্যে এটা একটু হাই জিএসএম এর, এটা একটু ধরে দেখান ভিউয়ার্সদের, একটু কাছ থেকে দেখান। এটা হচ্ছে হাই জিএসএম, একটু ভালো জিএসএম এর।
ওয়াও, তাই
যারা একটু ভালো জিএসএম এ কাজ করতে চান, বাজেট ভালো, তারা এই জার্সিটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। এটা প্রিমিয়াম লুক আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন।
ওয়াও
সো দীপু ভাই, আমাদের ভিউয়ার্সদের এই সাবলিমেশন মেশিনটা একটু দেখান তো, খুবই সুন্দর। আমাদের দেখেন প্রত্যেকটা ডিজাইন এই সাবলিমেশন মেশিনে, ডিজিটাল সাবলিমেশন মেশিন আর কি আমরা ইউজ করি।
ওয়াও
আর কালিগুলো আমরা সব এক্সপোর্ট কালি ইউজ করি। ইনশাল্লাহ যারা ভিউয়ার্সের আমাদের থেকে কাস্টমার জার্সি অর্ডার করবেন, definitely hundred percent guarantee, colour কখনোই উঠবে না এবং খুবই গ্লেসি।
ওয়াও,
তো দীপু ভাই, এখানে আমাদের কিছু কাটিং হয়েছে আর কি সাবলিমেশনের কাজগুলো। এই যে এখানে কয়েকটা জার্সি, হ্যাঁ এগুলো ওয়ান পার্টের কাজ চলতেছে।
এগুলো
এই যে দেখেন অসংখ্য অসংখ্য কাপড়, অসংখ্য অসংখ্য ডিজাইন প্রতিনিয়ত।
এত ভালো কাপড়,
জি জি জি, আমরা সবসময় ভালো জিএসএম এরই কাজ করে থাকি। এগুলো আমাদের শোরুমে যাবে ওয়ান পার্ট সাবলিমেশনের, ওয়ান পার্ট ফোর পার্ট সকল কাজই করে থাকি।
দেখুন কত ভালো গ্লেজ।
যেখানে হাতা, বডি এগুলো ভাঁজ করে আর কি সাজিয়ে রাখতেছি আর কি। যে এখানে একটা দেখান ইয়েলো ডিজাইনের মধ্যে, হ্যাঁ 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 এটা মেশ কাপড়ের মধ্যে।
এটা কাজ চলতেছে,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ক্রিকজোন বিডি থেকে আমি সানিয়াত দুই হাজার চব্বিশ পঁচিশের নতুন কাস্টমাইজ জার্সি সাবলিমেশন কালেকশনের আমি কিছু ডেমো আপনাদের কাছে নিয়ে আসলাম। আমাদের প্রিভিয়াস কারখানার লোকেশন ছিল হচ্ছে ডেমরা, কিন্তু বর্তমানে সাইনবোর্ড। তো আজকে যারা আমাদের থেকে কাস্টমাইজ জার্সির ডেমো দেখতে চান, যারা অর্ডার করতে চান তাদের টিমের জন্য, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ ছাড়া সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি সবার খুবই ভালো লাগবে। দীপু ভাই, প্রথমে আমরা আমাদের কিছু রেগুলার প্রাইজিংয়ে কিছু জার্সি দেখাবো, যেগুলো হচ্ছে চাইনিজ কোয়ালিটির। এটা থেকে শুরু।
বেস্ট কোয়ালিটি।
জি জি জি, এটা দেখেন দীপু ভাইয়া, যে এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
ওয়াও, এত সুন্দর, অসাধারণ।
আমরা প্রত্যেকটা ডিজাইন নিজেদের ডিজাইনার দ্বারা নিখুঁতভাবে সময় নিয়ে কাজ করি। একটু দেখান ব্যাকপার্টটা দেখান, ফন্টগুলো দেখেন, কালারগুলো দেখেন।
দেখুন বেস্ট কোয়ালিটি, ওয়াও অসাধারণ। দেখুন ম্যাচিং এত ভালো।
এগুলো জি জি এগুলো প্রত্যেকটার ইঙ্ক আমাদের এক্সপোর্ট ইঙ্ক ইউজ করে আমরা কাজ করি সবসময়, কাপড় থেকে শুরু করে কালি থেকে শুরু করে পেপার থেকে শুরু করে।
আচ্ছা, এগুলোর প্রাইস ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আমরা যে কোনো সাইজে আমরা করে দিতে পারবো, মিনিমাম অর্ডার করতে হবে দশ পিস। সেই ক্ষেত্রে এই চাইনিজ কোয়ালিটির জার্সিগুলো প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেগুলার, রেগুলার জিএসএম এটা।
তাই? আচ্ছা, সকল সাইজ হবে।
জি জি, যে কোনো সাইজ হবে। আরেকটা জার্সি দেখেন দীপু ভাইয়া, এই যে, জি জি, এটা একটা স্পোর্টস গেমিং এর জার্সি।
দেখুন, তাই
এটা ডিজাইনটা দেখলে অনেকে বুঝতে পারবে যারা গেম করে।
এগুলো তো উঠবে না ভাইয়া?
না না, এগুলো রং কোষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, কখনো উঠবে না।
আচ্ছা দেখুন
হাতাগুলো দেখান, হাতার মধ্যে কিন্তু রিপ ইউজ করা ভাইয়া, একটু দেখেন।
এগুলো
হ্যাঁ, কালার ম্যাচিং রিপ।
ব্যাকসাইড এটা
এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে।
অসাধারণ। ওকে, সকল সাইজ হবে।
জি জি, যে কোনো সাইজ হবে, যার যেই সাইজ প্রয়োজন সেই সাইজ অনুযায়ী আমাদের সাইজ চার্ট দেখে অর্ডার করবে। মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে। আর রেগুলার প্রাইজিংয়ে যেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আমাদের চাইনিজ কোয়ালিটি রেগুলার জিএসএম।
ওকে,
আরেকটা জার্সি দেখাই দিব ভাইয়া, একটু দেখান।
এই যে এটা হচ্ছে বর্তমানে কিছুদিন আগে প্রোডাকশন কমপ্লিট হলো, এই হয়তো বা এক দুই দিন আগে।
তাই
এটা একটা স্যাম্পল রাখছি, এটা হচ্ছে আমাদের আর্মির একটা কাজ বরিশাল ক্যান্টনমেন্টের, খুবই সুন্দর সিম্পলের মধ্যে।
সিম্পলের ভিতরে ভালো হয়েছে।
আর্মির কাজ সবসময় সিম্পলের মধ্যেই হয়।
তাই
আর ব্যাকপার্টটা একটু দেখান, এই যে ব্যাকপার্টের ফন্ট, নেম, এগুলো প্রত্যেকটা জিনিস কাস্টমাইজ করতে পারবেন।
দেখুন অনেক সুন্দর।
এই ফন্ট আপনার পছন্দ হয় না, আপনি নিজস্ব ফন্ট চুজ করে আমাদের বলবেন, আমরা সেই ফন্ট দিয়ে আপনার কাজ করে দিব।
ওকে, এরপর
এরপরে যে আরেকটা, তাদের দুইটা টিম ছিল তো সেম কাজ দুই ডিজাইনে তারা করে নিয়েছে।
কলার কোয়ালিটি কীরকম?
জি জি, কলার কোয়ালিটি মাস্ট। দেখেন কলারগুলো একদম খুবই হার্ড আছে এগুলো।
ওয়াও, একবারে প্রিমিয়াম।
জি জি, খুবই হার্ড থাকবে এগুলো। অনেক কলার ইউজ করে যেগুলো হচ্ছে নুয়ে যায় আর কি, নরম হয়ে থাকে, এগুলো এগুলো থাকবে না, এই যে সোজা দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা, এটা থাকবে না। দেখুন,
দেখেন আমি যদি এভাবে রাখি সোজা দাঁড়িয়ে থাকবে কলারটা, কলারটা খুবই ভালো মানের।
আচ্ছা, জার্সি কোয়ালিটি অনেক ভালো।
জি জি, আমরা জিএসএম সবসময় রেগুলার যেটা ইউজ করি এটা লোকাল থেকে খুবই ভালো। আপনারা যারা যারা সরাসরি আসবেন তারা দেখতে পারবেন যে এগুলোর জিএসএম কোয়ালিটি ভালো, কাপড়ের প্রিন্টিং কোয়ালিটি ভালো, ইঙ্ক কোয়ালিটি সব কিছুই অল ওভার Must be.
আচ্ছা, ব্যাক সাইড এটা চয়েস হতে হবে। এরপর
কাজের স্যাটিসফ্যাকশন হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি আমরা দীপু।
আপনার কোয়ালিটি মেনটেন করেন।
জি জি, এই যে আরেকটা জার্সি দেখেন, আমরা আজকে যদি জার্সি দেখাই দিব ভাইয়া এক ঘন্টা লাগবে জার্সি, তাও আমাদের জার্সির কালেকশন শেষ হবে না ইনশাল্লাহ।
দেখুন কত সুন্দর, শেষ হবে না। আচ্ছা,
কিন্তু আমরা যতটুকু পারি আস্তে আস্তে দেখাইতে থাকি যাতে আমাদের ভিউয়ার্সরা ধারণা নিতে পারে।
আপনাকে নক করলে আপনি স্যাম্পল দিতে পারবেন।
জি জি, আমরা ডেমো দেখাইতে পারবো, মোকআপ ডেমো, যে কোনো কিছু আপনাদের সুবিধার্থে দেখাইতে পারবো।
তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, প্রাইস হচ্ছে এগুলো তিনশো পঞ্চাশ টাকা, আমি বলে দিচ্ছি আর কি।
দেখুন কত সুন্দর এটা।
জি জি, এই যে এটা দেখেন, এটাও একটা আর্মির একটা কাজ, এটা যত সিম্পল কাজ আছে ম্যাক্সিমামই আর্মিরাই করে থাকে।
ওকে, তাই ওকে, ব্যাক সাইড এটা
জি জি, ব্যাক সাইডটা যে দেখেন, এই যে ফিফটি টু এমএলআরস লেখা আর কি।
এত বড় ফ্রন্ট।
জি জি, যারা আমাদের আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন তারা এই জার্সি দেখলেই বুঝতে পারবেন তাদের কোন ডিপার্টমেন্টের এগুলো করা।
ওকে, আচ্ছা, এরপর
এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে, যে কোনো সাইজে অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু যে কোনো ফ্যাক্টরি থেকে সময় খুবই কম নেই, চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন।
ওয়াও, তাই ওয়াও, বেস্ট কোয়ালিটি একবারে।
জি জি, অর্ডার করার ডিজাইন কনফার্ম, জি জি, ডিজাইন কনফার্ম হওয়ার চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা কোরিয়ারে হাতে পেয়ে যাবেন।
ব্যাক সাইড এটা দেখেন অসাধারণ, ফিনিশিং এত ভালো ভাইয়া,
ব্যাক সাইডটা যে দেখেন, আমরা চেষ্টা করি সবসময় দীপু ভাইয়া যে কাজের মাধ্যমেই তো মানুষকে আমরা পরিচয় দিব, তো স্যাটিসফাই।
এবং জার্সির ব্রাইটনেস অনেক ভালো।
জি জি, ব্রাইটনেস, ডিজাইন, একুরেসি সব কিছু আমরা ঠিক রাখার চেষ্টা করি, কারণ আমরা কালার সোর্স দেখে কাজ করি তো, তো সবগুলোর কালার আমরা আগে থেকেই এগুলো মডিফাই করে দিই যাতে ব্রাইটনেসটা ভালো থাকে।
আচ্ছা দেখুন কত ব্রাইটনেস এবং একবার জীবন্ত একবার ভাইয়া।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওয়াও,
এক কথায় মানুষ যেভাবে কাজ করে নিতে চায় তারা এখানে আমাদের অফিসে এসে বসে এক ঘন্টা বসে ডিজাইন করে তাদের পছন্দ অনুযায়ী।
রাইট, এগুলো এগুলো পরলে অনেক মানাবে ভাইয়া।
খুবই সুন্দর লাগবে। একটু ব্যাক পার্টটা দেখান, এই যে দেখেন
দেখুন এগুলো হাতে না ধরলে বুঝবে না, এটা এত সুন্দর। ওয়াও,
আমাদের ভাই ভাইয়ারা যারা আসেন, আমি নিজে পার্সোনালি বসে তাদের ফন্ট, ডিজাইন, তাদের সামনে আমি করে দিই।
ফুল হাতা এটা কত প্রাইস ভাইয়া?
ফুল হাতা হলে পঞ্চাশ টাকা বাড়বে, হাফ হাতা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
চাইনিজ কোয়ালিটি হাফ হাতা তিনশো পঞ্চাশ, ফুল হাতা হচ্ছে চারশো টাকা।
ফুল হাতা চারশো টাকা।
জি, এগুলো হচ্ছে রেগুলার জিএসএম।
আচ্ছা আচ্ছা, এরপর ওকে,
আর যদি একটু হাই জিএসএম এর নেন, যে এইগুলো হচ্ছে একটু হাই জিএসএম এর, যেটা এটার এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, একটু হাই জিএসএম।
এগুলো চারশো টাকা।
জি, চারশো টাকা, হাফ হাতা চারশো টাকা, ফুল হাতা সাড়ে চারশো টাকা।
ব্যাক সাইড এটা
এটার ব্যাক সাইডটা এই। কেউ যদি চায় কলার দিয়ে, ভি কলার দিয়ে, ভ্যান কলার দিয়ে, যে কোনো স্টাইলে করে নিতে পারবে।
আপনি সেম করে দিতে পারবেন,
জি জি, সেম করে দিতে পারবো আমরা।
চারশো টাকা।
জি, চাইনিজ কোয়ালিটি আমরা দুইটা ভেরিয়েন্টের কাজ করে থাকি। আরেকটা দেখাই, চাইনিজ কোয়ালিটি আমরা দুইটা ভেরিয়েন্টের কাজ করে থাকি। একটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা রেগুলার জিএসএম এর, আরেকটা হচ্ছে একটু হাই জিএসএম এর, সেটা হচ্ছে চারশো টাকা হাফ হাতা। আর ফুল হাতা নিলে যে কোনোটারই পঞ্চাশ টাকা বাড়বে আর কি। তিনশো পঞ্চাশ টাকাটা চারশো হবে, আর চারশো টাকাটা সাড়ে চারশো হবে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা হাফ হাতা, জি, রেগুলার জিএসএম এর।
তিনশো পঞ্চাশ টাকা। এরপর
এই যে আরেকটা দেখেন জার্সি, এগুলো সবই কিন্তু চাইনিজ কোয়ালিটির।
ওয়াও, তাই
জি জি, এগুলো হচ্ছে পিপি ফেব্রিক্স ইউজ করা,
দেখুন অনেক সুন্দর।
ইন্টারলক ফেব্রিক্স ইউজ করা।
এটা ব্যাক সাইড এটা ভাইয়া
এটা হ্যাঁ, এটার ব্যাক সাইডটা একটু দেখান।
দেখুন। ওকে, তিনশো পঞ্চাশ টাকা,
জি জি, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা হাফ হাতা, হাফ স্লিভ। এটা আরেকটা ডিজাইন, এটাও সেম ইন্টারলক ফেব্রিক্সের, রেগুলার জিএসএম এর চাইনিজ কোয়ালিটির ফেব্রিক্স,
তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা হাফ হাতা, ফুল হাতা নিলে পঞ্চাশ টাকা বাড়বে। এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের কিছু ম্যাশ কোয়ালিটির জার্সি।
ওয়াও,
যারা ম্যাশ কোয়ালিটির জার্সি অর্ডার করেছেন বা করতে চান তারাও অর্ডার করতে পারেন। আমাদের কাপড়ের কোয়ালিটি এবং প্রিন্টিং কোয়ালিটি যে কোনো লোকাল ফেব্রিক্স থেকে বা লোকাল গার্মেন্টস থেকে খুবই ভালো পাবেন। আপনারা সরাসরি এসে যাচাই করে নিতে পারেন।
এটা ব্যাক সাইড এটা
এটার ব্যাকসাইডে যে ব্যাকসাইডে আপনার নেম নাম্বার লিখে নিতে পারেন, এটাতে যে নাই আপনারা চাইলে লিখে নিতে পারেন। এগুলোর প্রাইসটা দীপু ভাইয়া হচ্ছে সেম তিনশো পঞ্চাশ টাকা। যদি রেগুলার জিএসএম নেন প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ম্যাশ কোয়ালিটিও তিনশো পঞ্চাশ টাকা, ফুল হাতা নিলে চারশো টাকা।
দেখুন
ব্যাক পার্টটা একটু দেখান, এই যে ফন্ট, নেম, নাম্বার প্রত্যেকটার সাইজ আমরা বসে বসে ধরে ধরে কাজ করি যাতে আমাদের ডিজাইনগুলো খুবই সুন্দর হয়।
কত সুন্দর, অনেক পরীক্ষা নিরীক্ষা করে কাজ করেন।
জি জি, আমরা সব কিছু আর কি, যেহেতু ডিজাইন এগুলো প্রত্যেকটা একটু মাপ অনুসারে কাজ করলে ডিজাইনগুলো খুবই সুন্দর আসে।
এরপর
আর আমাদের লোকেশনটা কিন্তু দীপু ভাইয়া একটু চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে সাইনবোর্ড। যারা আসবেন আমাদের ডিসক্রিপশনে লোকেশনটা দেওয়া থাকবে, সেটা দেখে আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, তাহলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনি রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা দেখুন এটা ব্যাক সাইড এটা
এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে এগুলো হচ্ছে ম্যাশ কোয়ালিটির জার্সি, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা হাফ স্লিভ। আর যদি ফুল স্লিভ নেন সেক্ষেত্রে প্রাইসটা পঞ্চাশ টাকা বাড়বে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার ফুল স্লিভ, ফুল স্লিভ হলো চার চারশো টাকা ম্যাশ কোয়ালিটির।
অনেক সুন্দর এটা। সামনে তো শীত আসতেছে, শীতে এগুলো ভালো চলবে
জি জি জি, অনেকে full sleeve half sleeve all time use করে, এটা যার যার পছন্দ বা প্রিফারেন্স।
তাই। আচ্ছা, চারশো টাকা।
জি জি, চারশো টাকা। আর ম্যাশ কোয়ালিটির মধ্যে এটা একটু হাই জিএসএম এর, এটা একটু ধরে দেখান ভিউয়ার্সদের, একটু কাছ থেকে দেখান। এটা হচ্ছে হাই জিএসএম, একটু ভালো জিএসএম এর।
ওয়াও, তাই
যারা একটু ভালো জিএসএম এ কাজ করতে চান, বাজেট ভালো, তারা এই জার্সিটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। এটা প্রিমিয়াম লুক আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন।
ওয়াও,
ডিজাইনে তো আমাদের কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের নিজস্ব ডিজাইনার, এবং আমিও অনেক সময় যদি একটু সময় পাই আমিও ডিজাইন করে দিই আমাদের ভিউয়ার্সদের। ডিজাইন নিয়ে আমাদের কোনো সমস্যা হয় না। আর এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে থাই প্রিমিয়াম যেটা বলে থাকি, থাই প্রিমিয়াম। এটা হচ্ছে থাই প্রিমিয়াম ফেব্রিক্সের।
তাই
এটার ফেব্রিক্স আরও ভালো, আমি যে দেখালাম তার থেকে আরও ভালো, আরও ফেব্রিক্স ভালো।
এটা ব্যাকসাইড এটা।
এটার এই যে ব্যাক সাইডটা দেখান, এই এটার প্রাইসটা রাখছে হচ্ছে আমরা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থাই প্রিমিয়াম।
ওকে, এটার প্রাইস কত? এটা চারশো পঞ্চাশ টাকা। এরপর ওকে,
হাফ হাতা চারশো পঞ্চাশ টাকা, ফুল হাতা যদি নেন তাহলে পঞ্চাশ টাকা বাড়বে। এটা আমাদের সকল ক্ষেত্রে। কলার বা গোল গলা নিলে কোনো প্রাইজিং বাড়ে কমে না, সেমই আমাদের।
আচ্ছা
এই যে থাই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখুন একবার প্রিমিয়াম ব্যাকসাইড এটা।
জি জি জি, থাই প্রিমিয়ামের আমরা দুই রকমের ফেব্রিক্স ইউজ করে থাকি। যারা আসবেন তাদেরা তাদের জন্য আমরা বলে বুঝিয়ে দিব যে কোন কোন ফেব্রিক্স আপনারা ইউজ করতে পারেন। আর অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কল দিবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে ক্রিকজোন ফোর বিডি, সেখানে আপনারা নক করতে পারেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইসও সেম, হাফ হাতা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এরপর
আরেকটা ডিজাইন দেখাই আমাদের ভিউয়ার্সের খুবই পছন্দ হবে, সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করে।
অনেক সুন্দর, সবাইকে মানাবে।
জি জি, কারণ এই জার্সিগুলো এক একটা কাস্টমার তাদের পছন্দ অনুযায়ী যেহেতু কাজ করছে, যার যার পছন্দ অবশ্যই তো সুন্দর হবে, তাদের পছন্দ তাদের টিমের জন্য নিয়ে গেছে, সুন্দর করেই তো বানিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা
এটার প্রাইসও সেম চারশো পঞ্চাশ টাকা, হাফ স্লিভ, ফুল স্লিভ নিতে পাঁচশো টাকা, থাই প্রিমিয়াম। এই যে আরেকটা জার্সি থাই প্রিমিয়ামের, খুবই সুন্দর, এগুলো প্রত্যেক খুবই সুন্দর লাগবে।
দেখুন অসাধারণ, এগুলো পরলে ভাইয়া মানাবে, অন্য কারোর সাথে মিলবে না।
না না, সবাই চায় তাদের টিমের জন্য একটা ইউনিক জার্সি তৈরি করে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা,
আমরা ইউনিকটাই দেওয়ার চেষ্টা করি, কাপড় থেকে কোয়ালিটি সবই আমরা চেষ্টা করি একটু ভালো রাখার, যাতে মানুষ না না এক সবার যাতে পছন্দ হয়, আবার মাঠে যাতে সুন্দর লাগে।
এক জার্সির সাথে অন্য জার্সি মিলবে না। ওকে, আচ্ছা,
আরেকটা জার্সি আমরা দেখাই, এটা এটা হচ্ছে ম্যাশ কোয়ালিটির।
তাই
জি জি, ম্যাশ কোয়ালিটির, ম্যাশ কোয়ালিটি জার্সি। এটা হচ্ছে ম্যাশ কোয়ালিটি জার্সি।
ওকে, এটা ব্যাক সাইড এটা।
এটাও আমাদের একটা আর্মির ভাইয়ের জন্য করা।
দেখুন এত ভালো ফিনিশিং,
জি, খুবই সুন্দর ফিনিশিং নিয়ে আমাদের কোনো কথা নেই ভাইয়া। এটা হচ্ছে আমাদের কাস্টমার বলবে যে তারা অর্ডার করার পর আমাদের থেকে কোয়ালিটি হান্ড্রেডে কত পেয়েছে, এটা আমাদের কাস্টমারই আমাদের রিভিউ দেয়।
দেখুন। এবং আপনারা অনেক ভালো কালার ইউজ করেন।
আমরা সবসময় চেষ্টা করি ভাইয়া ফেব্রিক্স থেকে শুরু করে সব কিছু যাতে আমাদের কাস্টমারকে ভালো দিতে পারি। এটার প্রাইসিংটা হচ্ছে চারশো টাকা হাই জিএসএম এরটা, আর এটার প্রাইসটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনি পরে আছেন,
জি জি, যেটা আমি পরে আছি, অনেকে অনেকে এটা আগেও অর্ডার করেছেন, রিসেন্টলি করেছেন, এবং আমি আবার এটা দেখাইলাম কারণ এটা অল টাইম অল সিজন সবার পছন্দ হয়, সবার পছন্দ একটু কাজ করা ডিজাইন তো।
সব সময় ভালো চলে, অনেক ভালো কাজ।
জি জি, এটা যেহেতু একটু কাজ করা ডিজাইন, আমাদের একটু সময় লাগছে ডিজাইনটা করতে, আর এই জি এই সময়ের কারণে ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে,
আচ্ছা, ব্যাক সাইড এটা দেখুন কত সুন্দর, দেখুন এখানে লিখলে আরো ভালো লাগবে।
অনেক সুন্দর লাগবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ডিজাইনে কোনো প্রাইজিং না, প্রাইজিংটা হচ্ছে ফেব্রিক্সে।
তাই
যারা যেই ফেব্রিক্সে কাজ করাবেন, যাদের বাজেট ভালো, যাদের বাজেট একটু কম, তারা তাদের বাজেট অনুযায়ী আমাদের সাথে কথা বলবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের চয়েস করে দেওয়ার চেষ্টা করব।
এটা অনেক ভালো কাজ।
জি জি, ডিজাইনটা খুবই সুন্দর লাগে।
ওয়াও, খুবই সুন্দর দেখুন। ওকে, এটা ব্যাক সাইড এটা
এই যে ব্যাক সাইডটা দেখেন, নেম নাম্বার, আপনার স্পন্সর বসিয়ে কাজ করে নেবেন।
ওকে চারশো টাকা।
এটার এটার প্রাইসটা হচ্ছে হাই জিএসএম এরটা, যেহেতু এটা চারশো টাকা, আর যদি একটু লোয়ের মধ্যে নেন বাজেটে, সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সেম ম্যাশ কোয়ালিটির।
আচ্ছা, এরপর
এরপর হচ্ছে যে এটা, এটাও ম্যাশ কোয়ালিটির।
দেখুন,
আমাদের মূলত ম্যাক্সিমাম অর্ডার হয় হচ্ছে চাইনা কোয়ালিটির পিপির মধ্যে, আর হচ্ছে ম্যাশ কোয়ালিটির মধ্যে।
ওকে, এটা ব্যাক সাইড এটা কত সুন্দর দেখুন।
এই সুন্দর সুন্দর ফন্ট ডিজাইন ইউজ করে আপনার পছন্দ অনুযায়ী আপনি করে নেবেন।
ওয়াও, দেখুন এগুলো হাতে পেলে
আর অনেকে আছে ভাইয়া ফ্রি পিক থেকে বা নেট থেকে ডিজাইন দিতে চায়, সেটাও করতে পারেন। আমাদের যেহেতু ফ্রি পিকে মেম্বারশিপ কিনা, আপনার ফ্রি পিকের যে কোনো ডিজাইন আমাদের দিয়ে দিবেন, আমরা ইনস্ট্যান্টলি করে দিব সাথে সাথে।
তিনশো পঞ্চাশ টাকা,
জি জি, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ম্যাশ কোয়ালিটি। সো দীপু ভাই, আরও কিছু জার্সি ছিল যেগুলো হচ্ছে রেডিমেড, আপনার ব্রাজিলের প্লেয়ার ভার্সন দিয়ে করা, এগুলো এগুলো হচ্ছে রেডিমেড, আমাদের শোরুমে পাবেন। এগুলো এক একটা করে ডিজাইন দেখায় দিই। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আর কি যে যে ডিজাইনে যে সাইজ আছে, যার যেটা পছন্দ হয় নক করে জেনে নেবেন আর কি এগুলোর সাইজ আছে কিনা। এগুলো একটু সাইজ ভাঙা তো, এই জন্য অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, দেখুন।
কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো এয়ার পাস হবে।
ওয়াও,
ডিজাইনগুলো দেখেন খুবই চকচক করতেছে, গ্লেসি, যেটা এক কথায় বলে গ্লেসি ডিজাইন।
পরলে অনেক মানাবে,
জি জি, ব্যাডমিন্টন, ক্রিকেট, যারা যেই খেলাই খেলেন এগুলো পরে অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়া চাইলে অনেকে ফর্মালও ইউজ করতে পারেন। ডিজাইনগুলো কিন্তু খুবই ডেলিকেট। এই যে দেখেন ডিজাইনগুলো, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর এবং লেটেস্ট ডিজাইন।
কত সুন্দর।
খুবই আপনাকে সুন্দর লাগবে। আপনি যেই কালারই পছন্দ হয়, যে এটা দেখেন, এটা কি কোনো এসে ডিজাইনটা খারাপ ভাইয়া?
ওয়াও, অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো,
খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটিটা আমরা বেস্ট রাখার চেষ্টা করছি, বেস্ট রাখার চেষ্টা।
কোনো গরম লাগবে না, আরাম হবে।
জি জি জি, এগুলো হচ্ছে এম এল এক্সেল সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যেই সাইজ পছন্দ হয় বা যেই ডিজাইন পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। বিশ্বাস করা যায়, প্লেয়ার ভার্সন ফেব্রিক্সের জার্সি তিনশো পঞ্চাশ টাকা।
অফার প্রাইস,
জি জি, এই যে দেখেন, তিনশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন মাত্র। আর যারা তিন পিস অর্ডার করবেন তাদের জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর।
তিনশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, মাত্র এক পিস হলেও অর্ডার করতে পারবেন। অথবা যদি চান ডাইরেক্ট আমাদের শোরুম থেকেও আপনারা গিয়ে পারচেস করে নিতে পারেন। শোরুমটা হচ্ছে গুলিস্তান টুইন্টার মার্কেটে তিন হাজার পনেরো ষোলো নম্বর দোকান। আর আমাদের ফ্যাক্টরিতেও আসলেও আমরা সিঙ্গেল সিঙ্গেল এগুলো কিছু স্টক রাখছি, আপনারা এখান থেকেও নিতে পারেন। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ফ্যাক্টরিটা হচ্ছে সাইনবোর্ড ভাইয়া, যারা আসবেন অবশ্যই একটা ফোন করে আসবেন বা আমাদের নক করে জানিয়ে আসবেন, আমরা আপনাকে রিসিভ করে নেব বা আমাদের লোকেশনটা আপনাকে প্রপারলি বুঝিয়ে দিব যাতে আপনার কোনো অসুবিধা না হয়। সুন্দর ডিজাইন। আর এটা একটু একটা ডিজাইন আছে যে দারাজের, এটা অল টাইম ফেভারিট, যারা যারা এগুলো চান নিয়ে নিতে পারেন। তারপরে কিছু প্রিমিয়াম পোলো আছে, এগুলোর তিন চারটা কালার আছে। সব কিছু তো আমাদের কাছে ফ্যাক্টরিতে অ্যাভেলেবল থাকে না, এগুলো সব শোরুমে দেওয়া। নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা এক একটা করে আমাদের প্রোডাক্ট দেখাই দিব, লেটেস্ট সব ডিজাইন দেখাই দিব। ক্লাবেরও প্রোডাক্ট আছে, আমরা তিন চারটা রাখছি আমাদের ফ্যাক্টরিতে। এগুলো তো ফ্যাক্টরিতে স্টক থাকে না, সব সব হচ্ছে আমাদের শোরুমে। আপনারা আমাদের শোরুমে চলে যাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অনলাইনে নক করবেন। যারা অনলাইনে পারচেস করতে চান, অর্ডার করতে চান, আমরা যে কোনো জেলায় যে কোনো লোকেশনে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকবো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো দীপু ভাই আরও কিছু জার্সি ছিল, তো আমরা একটু দেখাই আমাদের ভিউয়ার্সদের আরও কিছু ডিজাইনের চাইনিজ কোয়ালিটির রেগুলার জিএসএম এর জার্সি এগুলা।
ওয়াও, তাই
জি জি, এগুলোর ডিজাইনগুলো একটু আমি দেখাই আমাদের ভিউয়ার্সদের, কারণ ফেব্রিক্স কোয়ালিটি তো সবগুলো মোটামুটি আমরা সেমই রাখি। তো ডিজাইনটা দেখাচ্ছি আর কি, যার যার যেই ডিজাইনে পছন্দ হয় আমরা কিছু ডেমো দেখাই, কারণ অনেকের অনেক চয়েস থাকে, তো কোন ডিজাইন কার পছন্দ হয়ে যায় বলা যায় না আর কি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, রেগুলার জিএসএম প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। পিপি ফেব্রিক্সের এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা রেগুলার জিএসএম এর।
অনেক সুন্দর,
কেউ যদি হাই জিএসএম এর করতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা। এটার ব্যাক সাইডটা দেখান, গ্রিন কালার হওয়ার পরও যে ডিজাইনটা খুবই সুন্দর। এগুলোর এই মোকআপগুলো দেখান, এগুলো নকশাগুলো একটু দেখান আর কি।
অনেক সুন্দর। ওকে, এরপর
এরপর দেখাবো হচ্ছে আর একটু প্রিমিয়ামের মধ্যে, যারা একটু প্রিমিয়াম বাজেটের কাজ করাইতে চান তারা এটা দেখাইতে পারেন। এটার ফেব্রিক্স একটু ভাই একটু ধরে টান দেন, একটু ধরে টান দেন, দেখছেন অনেক স্টিচ, অনেক স্টিচ।
ওয়াও, এত স্টিচ
এটা যদি কেউ এক্সেলের জার্সিও করায় মনে হয় টু টু থ্রি এক্সেলের মানুষও পড়তে পারবে, এত স্টিচ, এত স্টিচ, খুবই আরাম।
করতে পারবে, অনেক আরাম হবে।
এগুলো হচ্ছে আপনার জ্যাকার্ড ফেব্রিক্সের, জ্যাকার্ড ফেব্রিক্সেরও বিভিন্ন ধরন আছে, দেখছেন স্প্যান্ডেক্সটা কত।
দেখুন, ওয়াও, আচ্ছা, এটা প্রাইস কত?
মানুষ এটার প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ভাইয়া এটার প্রাইস কিন্তু খুবই হাই বাজারে, ফেব্রিক্সের প্রাইসই হচ্ছে আপনার হাজার টাকা কেজি।
আচ্ছা তাই,
জি, তো আমরা যতটুকু পারি সীমিত পরিসরে আমরা লাভ রেখে জার্সিটা আমরা সেল দিচ্ছি আর কি।
ওয়াও।
এটা কিন্তু কাস্টমাইজে সচরাচর কেউ দিবে না, জ্যাকারের মধ্যেও কিন্তু ভাইয়া ফেব্রিক্সের বিভিন্ন ভেরিয়েন্ট থাকে। আমরা চেষ্টা করি সবসময় ভালোটাই দেওয়ার। আমাদের অফিসে আসবেন, আমরা দেখাই দিব যে জ্যাকার্ডের কত রকমের ফেব্রিক্সের ভেরিয়েন্ট আছে আর আমরা কোনটা ভালোটা দিচ্ছি আপনাকে।
আচ্ছা নেক্সট,
নেক্সট দেখছি এই যে এটাও একটা জ্যাকার্ডের ফেব্রিক্স, এটা একটু দেখান, এটাও একটা জ্যাকার্ডের ফেব্রিক্স।
এত কালেকশন, ওয়াও।
জি জি, এটা হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনার যেই প্লেয়ার ভার্সন কাপড়গুলো হয় না, সেম সেম কাপড় দিয়ে আমরা করে দিচ্ছি।
সেম
তো এগুলো হচ্ছে যারা একটু বাজেট ভালো যারা করতে চান সেগুলোর মধ্যে।
সেম প্রাইস থাকবে।
জি জি, প্রাইসটা হচ্ছে সেম তিনশো পঞ্চাশ টাকা, যে কোনো সাইজ, আপনি মিডিয়াম নেবেন, এক্সেল নেবেন, থ্রি এক্সেল নেবেন বা ফাইভ এক্সেল নেবেন, কোনো সমস্যা নেই, যে কোনো বড় সাইজও করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা বিভিন্ন ভিন্ন রকমের কাপড়, এটা একটু প্রিমিয়াম, এটা একটু নাম না বলি, এটা যারা সরাসরি আসবেন তাদের জন্য আর কি,
দেখুন,
বা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য। ফেব্রিক্স একটু দেখান, এটাও স্প্যান্ডেক্স হাই, একটু একটু ধরে দেখান আর কি, এটাও হাই স্প্যান্ডেক্স, খুবই হাই, খুবই হাই স্প্যান্ডেক্স।
ওয়াও, দেখুন এটা ব্যাক সাইড, এটা
এটার ব্যাক সাইডটা এই যে, অনেকে আর কি আপনার ই স্পোর্টসে জার্সি করতে চায়, তারা একটু প্রিমিয়ামে কাজ করায়, ই স্পোর্টসে যারা প্লেয়িং জার্সি করায় একটু প্রিমিয়ামে কাজ করে, আমরা তাদের জন্য একটু দেখাচ্ছি যারা প্রিমিয়ামে কাজ করাইতে চায়।
এটার প্রাইস কত? এটা
এটার প্রাইসও সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি।
এরপর
এরপর আরও প্রিমিয়াম যদি কাজ করাইতে চান, দেখেন আরও প্রিমিয়াম, এটা এটা হচ্ছে ব্রাজিলের, ব্রাজিলের প্লেয়ার ভার্সন ফেব্রিক্স দিয়ে করা।
ওয়াও,
জি জি, ফেব্রিক্সটা খুবই আরামদায়ক ভাইয়া, ফেব্রিক্সটা খুবই আরামদায়ক।
তাই পুরোটা ফাঁকা ফাঁকা একবারে, হাত দেখা যাচ্ছে। আচ্ছা
প্রিমিয়ামের যেগুলো দেখাইলাম, যে হাতার মধ্যে একটু দেখান, গোল্ডেন ফয়েল ইউজ করে দিছি আমরা।
এটা উঠবে না তো?
না না, এগুলো উঠবে না, এগুলো যদি আপনি রাফও ঘষা মাজা করেন তাও অনেক লং লাস্টিং হবে। হাতার মধ্যে যেই গোল্ডেন ফয়েলগুলো, দেখ ডিজাইনটা দেখছেন ভাইয়া, পুরো গোল্ডেন এবং হোয়াইটের মধ্যে কি সুন্দর দারুণ কম্বিনেশন,
এটা ব্যাক সাইড, অসাধারণ, ওয়াও, না ভালো লাগছে এটা।
সুন্দর লাগে ভাইয়া এইসব ড্রেস।
এটা প্রাইস কিরকম? এটা
এটার প্রাইসটা আমরা একটু না বলি, এটা যেহেতু প্লেয়ার ভার্সন, এটা একটু আসবেন, এটার কোয়ান্টিটি একটু বেশি প্রয়োজন, কারণ এগুলো প্রিমিয়াম তো। আমাদের অনলাইনে যারা যারা এই প্রাইসিং সম্পর্কে ধারণা নিতে চান অনলাইনে আমাদের নক করবেন। সকল কিছুর প্রাইসিং তো আমরা দিতে পারি না, যেগুলো রিজনেবল বা যেগুলো আমরা সচরাচর করি সেগুলোর আমরা প্রাইস বলে দিয়েছি। আর যারা একটু প্রিমিয়ামের মধ্যে করতে চান যে এগুলো দেখে নিতে পারেন, খুবই সুন্দর।
Best quality,
জি জি, আমরা চেষ্টা করি আমরা সব কোয়ালিটি আপনাকে দিতে পারি, আপনারা বাজেট কোয়ালিটির মধ্যেও দিতে পারি।
ওয়াও, এবং অনেক স্টিচ হবে।
জি জি, স্টিচ এগুলো প্রিমিয়ামের সবগুলোতেই আছে, গোল্ডেন ফয়েল রাখা।
ওকে, এরপর আচ্ছা
তো টিপু ভাই, আজকের জন্য আমাদের জার্সির এই ভিডিও ছিল। তো জার্সির যারা বিভিন্ন কোয়ালিটির জার্সি করতে চান তারা এই প্রাইজিংয়ে করে নিতে পারেন। এছাড়াও যারা শর্টস নিতে চান, শর্ট প্যান্ট, আমরা শর্ট প্যান্টও করে দিই কাস্টমাইজভাবে, সেম সেটও নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন।
এগুলোর প্রাইস কিরকম? এগুলো
এগুলোর প্রাইসটা আমি আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমি বলে দিব নি, জাস্ট আমি দেখিয়ে দিতে আসি আর কি।
জাস্ট ওয়ান বাই ওয়ান দেখাই দিতেছি যে আমরা এরকম এরকম কাজ করে থাকি। কিছু ট্রাউজার দেখাই আপনাদের। আমাদের কাস্টমাইজভাবে অনেকে ট্রাউজার করে, আমরা ট্রাউজারও করে দিতে পারি। ভিডিওটা একটু লং হয়ে যায় তো, তাই আমরা একটু যতটুকু পারি শর্ট শর্ট রাখার চেষ্টা করতেছি। ট্রাউজার কাস্টমাইজভাবে আপনার জার্সির সাথে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ওয়াও, এত সুন্দর।
খুবই সুন্দর ভাইয়া।
ওকে, এগুলো সাইজ হয়?
এগুলো যে কোনো সাইজ করে দিতে পারবো, যে কোনো সাইজ।
এগুলো প্রাইস ভাইয়া
এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
জি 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 তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে রেডিমেড, রেডিমেড প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো আমাদের শোরুমে আছে, আপনারা আমাদের গুলিস্তান টুইন্টার মার্কেটের শোরুমে যেতে পারেন। তিন হাজার পনেরো ষোলো আমাদের দোকান, ক্রিকজোন নেম, সেখানে গেলে এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন স্টাইলের পেয়ে যাবেন, এডিডাস, নাইক, আন্ডার আর্মার, পোমা, সুন্দর সুন্দর পিপি কাপড়ের মধ্যে এগুলো পাবেন এবং দামি কাপড়ের মধ্যেও যেগুলো একটু প্রিমিয়াম কাপড় সেগুলোর মধ্যেও পাবেন। এই যে এগুলো বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন ডিজাইন হয়ে থাকে। তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের বিভিন্ন ডিজাইন আসে। আমাদের শোরুমে অনেকে যে ভিজিট করে আসতে পারেন, বিভিন্ন ডিজাইন দেখতে পারবেন। এছাড়াও যে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা দেখিয়ে দিব। এগুলো ভাইয়া কাস্টমাইজ না, এগুলো হচ্ছে আমরা রেডিমেড, রেডিমেডগুলো দেখাচ্ছি আর কি। যারা রেডিমেড ইনস্ট্যান্ট অর্ডার দিতে চান আমাদের পেজ থেকে বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে বা আমাদের শোরুমে গিয়েও এগুলো দেখে কোয়ালিটির ইনশিওর করে নিতে পারেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। এই যে দেখেন নাইক এডিডাস। তো দীপু ভাই, আজকের জন্য আমাদের ভিডিওটা এতটুকুই। যারা যারা দেখেছেন ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো লেগেছে, এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারেন। আশা করি আপনাদের স্যাটিসফ্যাকশন করে দিতে পারবো কাজের মাধ্যমে। দেশের মধ্যে এবং দেশের বাইরে যাদের যাদেরই জার্সি প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সবসময় আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।